Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে স্বয়ং মেগাস্টার Shakib Khan বলে দিলেন যে JISHU Sengupta বরবাদে কাঁপিয়ে দিয়েছে, জাস্ট কাঁপিয়ে দিয়েছে বরবাদে। এবং সে মানে বুঝতে পারছে যে কী লেভেলের অভিনেতা। এবং মেগাস্টার Shakib Khan কিন্তু খুব একটা আমরা দেখি না যে সোশ্যাল মিডিয়াতে প্রচুর এসে ভিডিও ইত্যাদি ছাড়ছেন বা এ করছেন বা কমেন্টস করছেন বা এ করছেন। এটা না এই মানে কী বলবো, এই স্বভাবটা হচ্ছে দেবদার, যে কাউকে গিয়ে টুক করে কমেন্ট করে দিল, টুক করে একটা শেয়ার করে দিল, একটা স্টোরি দিয়ে দিল। দেবদা খুব সোশ্যাল মিডিয়াতে মানে থাকেন আর কি, প্রচুর জিনিসপত্র করে থাকেন। কিন্তু Shakib Khan কিন্তু সেখানে সেভাবে করেন না, যে কারণেই কিন্তু আমাদের একটা বড় কিউরিওসিটি তৈরি হয়েছে। যে করে না বা যে আসে না সামনে, সেও JISHU সেনগুপ্তকে অলরেডি হ্যাপি বার্থডে JISHU Sengupta জানাচ্ছে। শুধু তাই নয় বন্ধুরা, হ্যাপি বার্থডে জানিয়ে কিন্তু Shakib Khan থেমে যায়নি। Shakib Khan বলেছে যে বরবাদে সে নাকি ফাটিয়ে পারফরমেন্স দিয়েছে। এইটাকে বলে প্রমোশন। এবার কিন্তু বরবাদের প্রমোশন আমার যতটুকু যা মনে হচ্ছে, বাংলাদেশের প্রিভিয়াস যা ছবি দেখেছি বা বড় ছবির যা প্রমোশন ইত্যাদি হয় তার তুলনায় বেটার হচ্ছে। হ্যাঁ, আমি কখনোই বলবো না যে এখনও অবধি সেই মানে একদম মাথা খারাপ করা প্রমোশন হয়ে গেছে। একটা বেঙ্গল ট্যুর করা খুব জরুরি আমার মনে হয়, যেরকম আমরা এখানে করেছি, একটা বাংলাদেশ ট্যুর হোক। মানে অনেকেই বলবে যে ভিড় সামলানো যাবে না, হবে না, সেটাই তো বাওয়াল হবে, সেটাতেই তো বাওয়াল হবে। আমি শিওর যে আজকে যদি 100 কোটি টাকা কামানোর মানে মেরিট থাকে বরবাদের, তাহলে সেটা 150 কোটি টাকা অবধি কামাতে পারতো যদি আরও প্রমোশন হয়। তো ঠিক আছে, বরবাদ দিয়ে আগের থেকে বেটার প্রমোশন হয়েছে, এরপরে আরও বেটার প্রমোশন হবে। তবে যিশুদার জন্মদিন উপলক্ষে এটা Shakib Khan দারুণ একটা জিনিস করেছেন। বাংলা চলচ্চিত্র জগৎ থেকে এই পোস্টটা এসে, আমি জানি পোস্টটা দিয়ে আগে ভিডিও বানিয়ে দিয়েছে, ঠিক আছে চলো আমি ক্রেডিট দিচ্ছি। তো আমি যেটা বলবো, এটা আমি অলরেডি সকালবেলায় সেভ করে রেখেছিলাম। খান এসকে, সরি বাংলা চলচ্চিত্র না, খান এসকে থেকে 2 ঘন্টা আগে এই পোস্টটা এসেছে, আমি ভিডিও বানাবো বলে সেভ করে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, Shakib Khan লিখেছেন যে happy birthday dearest JISHU Sengupta, a talented actor who brings a magic to the screen. এখানে পরিষ্কারভাবে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে যে এত ট্যালেন্টেড, এত গুণী একজন অভিনেতা JISHU Sengupta, যিনি পার্শ্ব চরিত্রে এ ক্লাস, যিনি ভিলেনে এ ক্লাস, যিনি হিরোতে এ ক্লাস। তো এই মানুষটা আমাদের টলিউড না সেভাবে ব্যবহার করতে পারেনি JISHU সেনগুপ্তকে, এটা আমি কেন সবাই বলবে। কিন্তু আজকে মানে ভালো লাগছে যে তেলেগুতে তিনি এত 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 ভালো ভালো অভিনয় করেছেন, এত ভালো ভালো ক্যারেক্টার ইত্যাদি করেছেন, যে কারণে তিনি আবারও আমাদের এখানে এসে আমাদের টলিউডেও সম্মান পাচ্ছেন একটা খাদানের মতন ছবি দিয়ে, আজকে বাংলাদেশেও সম্মান পাচ্ছেন একটা বরবাদের মতন ছবি দিয়ে। এবং এই ক্যারেক্টারটার প্রশংসা কে করেনি বলো তো? যদি Shakib Khan-এর চরম হেটারও কেউ হয়, তাহলে এই ফারহান ক্যারেক্টারের প্রশংসা বা তার এন্ট্রি বা তার যে বক্তব্য, সমস্ত কিছুর প্রশংসা কিন্তু করতেই হবে। সে কপি ফপি ওগুলো নিয়ে না হয় আমরা অন্য ভিডিওতে কথা বলবো, তবে আপাতত এটা কিন্তু দুর্দান্ত একটা খবর। এবং JISHU সেনগুপ্তও কিন্তু লিখেছেন, Shakib Khan thank you so much brother, brother লিখেছে, ব্রাদার, ইয়েস, Shakib Khan-এর সাথে ব্রাদারহুড হয়ে গেছে পুরো, মানে ভাই ভাই সম্পর্ক হয়ে গেছে দুজনের এই ছবিটা করতে গিয়ে। তো আমরা বুঝতেই পারছি Shakib Khan আর যিশুদা না কাইন্ড অফ সেম এজের, তো এই কারণে মানে দুজনের ভিতরে ওই বন্ডিংটা কোথাও গিয়ে স্ট্রং হয়ে গেছে, I am sure. তো মানে আমার ভীষণ ভালো লাগলো এই জিনিসটা যে Shakib Khan naturally তো কোথাও গিয়ে কমেন্ট ইত্যাদি করেন না, এবং প্রায় 5000 লাইক পড়েছে কমেন্টসটাতে, দেখতেই পাচ্ছ খান এসকে থেকে ছাড়া হয়েছে।
মানে জাস্ট এই ব্যান্টারটা আমি কালকেও বলছিলাম, এই ব্যান্টারটা দেখার জন্য গোটা বাংলাদেশ বসে আছে, সবাই বসে আছে যে Shakib Khan অ্যান্ড JISHU, এটা না সবাই চাইছিল শাকিব খানের থেকে, এবার হয়েওছে এবং সেটা এত ভালো লেভেলে যাবে। এবং এই যে লেখা হয়েছে a talented actor who brings magic to the screen, মানে এমন একটা ট্যালেন্টেড অ্যাক্টর যে ম্যাজিক মানে পুরো আগুন ধরিয়ে দিতে পারে স্ক্রিনে, মানে একটা জাদু খেলিয়ে দিতে পারে স্ক্রিনের ভিতরে। তো মানে এই সিনটা যখন তৈরি হবে না, এই সিন ফিনগুলো যখন বাংলাদেশে চলবে, I am sure যে প্রত্যেকটা মানুষ সিটি মারবে, প্রত্যেকটা মানুষ চিৎকার করবে, প্রত্যেকটা মানুষ সেলিব্রেট করবে, তাই না? তোমাদেরকে আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।